না। একটা মেয়েরও যা আছে আমারও তা আছে। একটা মেয়ে শুধু বেবি কনসেপ্ট করতে পারবে, আমি বেবি কনসেপ্ট করতে পারবো না। তাছাড়া আমারও সব আছে, আমিও সব পারবো, কেন পারবো না? অবশ্যই পারবো, কেন পারবো না? একটা মেয়ে যদি পারে একবার, আমি পারবো পাঁচবার। ছেলের হলো ছয় গুণ, মেয়ের হলো নয় গুণ, আর আমার হলো ষোলো গুণ। আমার কি কম আছে কোথাও? ভরপুর। কি নেই আমার বলো? মাথা ভরা চুল আছে, শরীর ভরা যৌবন আছে, বুক ভরা পাহাড় আছে, শরীর ভরা নদী আছে, আর কি চান? ছেলেরা সব চায় এগুলো, ছেলেরা যা যা চায় সব আছে আমার কাছে। একটা ছেলে আমাকে বিয়ে করলে আমি একটা ছেলেকে একটা দশটা নারীর চেয়ে বেশি সুখ দিতে পারবো। আমি একটা ছেলেকে যতটুকু কেয়ার করা, যতটুকু তার রেসপেক্ট করা, যতটুকু ভালোবাসা, আদর করা, সম্মান করা, তাকে মাথায় উঠে মাথার তাজ বানায় রাখবো, সব করতে পারবো। বাট বিধাতা আমাকে একটা জিনিস হয়তোবা দেয় নাই, আমি হয়তোবা third gender, আল্লাহর কাছে আল্লাহর সৃষ্টি, আমি গর্বিত, আমি আল্লাহ আমাকে যেভাবে বানিয়েছে সেভাবে আল্লাহর কাছে শুক্রিয়া। বাট আমি হয়তোবা তাকে একটা সুখী দিতে পারবো না, তাকে কখনো বাবা ডাক শোনাতে পারবো না, আমি কখনো মা হতে পারবো না, এইটাই তার শুধু ব্যর্থতা থাকবে। আর এছাড়া একটা ছেলেকে আমি প্রকৃত এতটুকু সুখ দিতে পারবো যে পৃথিবীর স্বর্গ, পুরা স্বর্গীয় সুখ সে আমার কাছ থেকে পাবে। সে নিজেই বলবে যে আরো আরোহী তোমাকে ছাড়া আমি কোথাও সুখ পাই না, তোমার মতো ভালো আমাকে কেউ বাসতে পারবে না, সে নিজেই বলবে। স্বামী, স্বামীর কথা বলতে গেলে আমরা হচ্ছে একটা স্বামী, যার স্বামী নাই সে দুনিয়ায় বুঝে স্বামীর মর্মটা কতটুকু। কারণ হচ্ছে একটা মেয়ে তার স্বামীকে হারায়া কোথাও সুখ পায় না, না পায় বাবার বাড়িতে সুখ, না পায় হচ্ছে অন্য কোনো জায়গায় সুখ, না পায় কোনো পাড়া প্রতিবেশীর কাছে মুখ, না পায় কোথাও সুখ। কারণ একটা মেয়ের কাছে একটা স্বামী তার অলংকার, একটা তার হচ্ছে গর্ব। কারণ একটা স্বামী, যার স্বামী নাই সে হচ্ছে নিঃস্ব। এখনকার যুগের মেয়েরা দেখতেছি একটু স্বামী ভালো থেকে মন্দ হলে ডিভোর্স করে দিচ্ছে, কিন্তু যাদের স্বামী নাই তারা বুঝে আসলে আমাদের স্বামী নাই, আমরা বুঝি আমাদের জীবনটা কতটা কষ্টের। সারাদিন শেষে রাতে স্বামীর বুকে মাথা রেখে একটু ভালো মন্দ কথা শেয়ার করা যায়। স্বামী কি জিনিস, স্বামী যদি না থাকে পাশে তাহলে বোঝা যায়। স্বামী হচ্ছে জীবনে একটা লাইফের সাপোর্ট। একটা নারীর কাছে যদি মাথার তাজ করে স্বামীকে রাখে তারপরও কখনো মূল্য দিতে পারবে না, কারণ স্বামী হচ্ছে মাথার তাজ, স্বামীকে মাথায় রাখতে হয় সবসময়। স্বামী ছাড়া মানুষ হচ্ছে মূল্যহীন। একটা পুরুষ একটা মেয়ের কাছে চায় যে সারাদিন শেষে রাতে যেন সে বাসায় যেয়ে তার হাজবেন্ডের কাছে, মানে সে তার একটা ভালোবাসার মানুষ থাকবে, ভালোবাসার মানুষ তার কেয়ার করবে, তার সারাদিনের ক্লান্তি শেষে একটু ভালোবাসা, একটু মায়া, একটু স্নেহ, একটু আবেগপূর্ণ কিছু, একটু ভালো কোনো খাবার, ভালো কোনো রেসপেক্ট, এগুলোই হচ্ছে আশা করে একজন নারীর কাছে। তো আমি যাকে ভালোবাসবো সে একটা মানে দিনমজুর হোক না কেন, সে সারা দিন শেষে রাতে বাসায় আসবে, তাকে আমি অনেক কেয়ার করবো, আদর করবো, ভালোবাসবো, তাকে যতটুকু মানে দেওয়ার মতো তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করব। এ টু জেড আমি সব দিতে পারবো, <laughs> কি দিতে পারবো না না আমি আমার কাছে এগুলো করতে ভালো লাগে না। এখন বাধ্যগত যারা হচ্ছে পেটের দায়ে চলতে পারে না, যারা আমাদের third gender, ওরা বাধ্যগত হয়ে এটা করে। আর হচ্ছে মানে আমরা তো চাইলেও পারি না অন্য কিছু করতে। যেমন আমার শিক্ষাগত যোগ্যতা আছে, আমি ইন্টার কমপ্লিট করেছি, আমি চাইলে আরও লেখাপড়া করতে পারতাম, আমি চাইলে ভালো কোনো জব করতে পারতাম, বাট এই সমাজের মানুষ আমাকে সেটা দেয়নি, সেটা আমি পাইনি। আমি বাধ্য হয়ে আমার পেটের দায়ে রাস্তায় নেমেছি, তাই না? তো হচ্ছে আমার কাছে মনে হয় না যে চা খাওয়াটা ভালো, আমার কাছে মনে হয় যে আমি আমার যতটুকু যোগ্যতা আছে এতটুকু অনুযায়ী আমি যদি খাটায় নিজে নিজে ইনকাম করে নিজে চলতে পারি, আমি একটা ব্যবসা করতে পারি, আমি একটা চাকরি বাকরি করতে পারি, জব করতে পারি, এটার কাছে আমার মনে হয় বেস্ট, এটাই মনে হয় ভালো হবে। আমার অ্যাকচুয়ালি সবসময় শাড়ি পরতে ভালো লাগে বেশি, তারপরে ওয়েস্টার্ন পরলে সব ছেলেরা ক্রাশ হয়ে যায়, এই জন্য ওয়েস্টার্ন পরি আর কি। ও মাই গড, আমাকে তো দিন তিন দিন প্রতিদিনই প্রপোজ আসে। আজকে তো রাস্তাতে হাইটে আসছি, না হলে পাঁচশো প্রপোজ আসছে আমার প্রতি।
কি বলেন?
মানে ওগুলো বাজে মাইন্ডের প্রপোজ, ওগুলো আর কি বলা যাবে না আপনাকে। সেক্স করা যাবে, মিট করা যাবে, দেখা করা যাবে, এগুলো প্রপোজ আসে। আমি বলি অ্যাকচুয়ালি ভাইয়া সব মানুষ এক না তো, আর আমি এগুলো করি না, সরি এগুলো বললে হবে না। মানুষ যেহেতু মানুষ যেহেতু ভাত মাছ খায়, মানুষের শারীরিক চাহিদা সবারই আছে, বাট সেটা চাইলে কি আর মেয়েদের বলে কথা আছে না, বুক ফাটে তো মুখ ফাটে না, কন্টেন্ট করে নিতে হয়। আমি সংসার চালাই, আমার হচ্ছে ডান্স করে, নাচের প্রোগ্রাম করে, তারপরে শর্ট ফিল্মের ভিডিও ভিডিও করে, এগুলো থেকেই চলে সংসার।